আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শেখ হাসিনা পুনরায় সরকার গঠনের পথে, ইকোনমিস্টের নিবন্ধ। এরপর জানাবো, সরকারের পাতানো নির্বাচনী নাটক দেখতে চাই না, বলছে ইসলামী আন্দোলন bangladesh। আরও জানাবো, জাতিসংঘের আহ্বান বিএনপি জামায়াতের বিরুদ্ধে গেছে, জানালেন তথ্য এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। আওয়ামী লীগ আমার পক্ষে অর্ধেক খাটত, এখন পুরোপুরি খাটবে, টিকে গিয়ে শাহজাহান ওমর বললেন, ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের সংসদে অতর্কিত হামলা, আত্মসমর্পণ করলেন মাস্টারমাইন্ড। শেখ হাসিনা পুনরায় সরকার গঠনের পথে, ইকোনমিস্টের নিবন্ধ। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে চার মেয়াদে দায়িত্ব পালন করছেন। এর মধ্যে ২০০৯ সাল থেকে টানা তিনবার তিনি নির্বাচিত হয়েছেন। কোনো সন্দেহ নেই যে ৭ জানুয়ারি নির্বাচনের পর পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর অফিসে বসবেন শেখ হাসিনা। দ্য ইকোনমিস্টের এক নিবন্ধে সব কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, সরকারের দাবি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। দ্বাদশ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে ২৯টি দল। তবে bangladesh এর সবচেয়ে বড় বিরোধী দল এবং ক্ষমতাসীন আওয়ামী লীগকে চ্যালেঞ্জ জানাতে একমাত্র সক্ষম bangladeshi জাতীয়তাবাদী দল বিএনপি ভোট বর্জন করেছে। যদিও তারা ভোটে অংশগ্রহণ করতে চাইলে তাদের দলের খুব কম লোকেই সেটা করতে পারতেন, কারণ গত ৬ সপ্তাহে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। নভেম্বরের শেষের দিকে নিরাপত্তা হেফাজতে থাকা ৫ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। যারা এ পর্যন্ত গ্রেপ্তার এড়িয়ে গেছেন তাদের অনেকেই আত্মগোপনে রয়েছেন। এ প্রশ্নের সেই ধাঁধার দিকে ইঙ্গিত করে যে শেখ হাসিনা বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী নারী প্রধানমন্ত্রীর প্রতিনিধিত্ব করবেন। প্রায় ১৫ বছর ক্ষমতায় তিনি বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির এবং দক্ষিণ এশিয়ার দেশটির জীবনযাত্রার মানে সবচেয়ে বড় উন্নতির সহায়ক হয়েছেন। তিনি চীন ও ভারতের প্রতিদ্বন্দ্বিতার স্বার্থ নিয়েও দক্ষতার সঙ্গে আলোচনা করেছেন। bangladesh এর ১৭০ মিলিয়ন জনগণ এখন আমেরিকার যারা দেশের স্থিতিশীলতায় দীর্ঘস্থায়ী আগ্রহ দেখিয়েছেন তাদের চাপের মধ্যে পড়ে স্যান্ডউইচের মতো অবস্থা। নিবন্ধে শেখ হাসিনা সম্পর্কে বলা হয়েছে, তিনি সংবাদ মাধ্যমকে ভয় দেখিয়েছেন, পুলিশ, আদালত ও বিচার বিভাগকে হস্তগত করেছেন। তিনি তার পিতাকে ঘিরে ব্যক্তিত্বের একটি কাল্ট দাঁড় করিয়েছেন, যিনি ১৯৭৫ সালে একটি গণ অভ্যুত্থানে খুন হয়েছিলেন এবং যার মুখ এখন রাজধানী ঢাকা সর্বত্র শোভা পাচ্ছে। তিনি বিএনপি নেত্রী খালেদা জিয়াকে কোণঠাসা করেছেন, যিনি ২০১৮ সাল থেকে গৃহবন্দী। ২০১৪-২০১৮ সালে bangladesh এর দুটি নির্বাচন ব্যাপকভাবে ক্ষমতাসীন দলের পক্ষে গেছে, আর সে নির্বাচন বিএনপিকে দুর্বল করে দিতে পারে। সরকারের পাতানো নির্বাচনী নাটক দেখতে চাই না, বলছে ইসলামী আন্দোলন bangladesh। ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব ইউনুস আহমেদ বলেছেন, সরকার পাতানো নির্বাচনের নামে নাটক করার চেষ্টা করছে, কিন্তু নাটকে কোনো দর্শক নেই। তারা নিজেরাই দর্শক, নিজেরাই অভিনেতা। আমরা এই জাতীয় নাটক দেখতে চাই না। আজ নোয়াখালী টাওয়ারের ইসলামী আন্দোলন bangladesh ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক বিতর্কিত নির্বাচন কমিশনের একতরফা নির্বাচনী তফসিল বাতিল, সব রাজবন্দির মুক্তি, বর্তমান সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের জাতীয় বাতিলের দাবিতে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ইউনুস আহমেদ বলেছেন, দেশে দুর্ভিক্ষের আশঙ্কার কথা বলা হচ্ছে, কারণ এদেশ যারা পরিচালনা করছে তাদের ব্যর্থতার জন্যই আশঙ্কার কথা বলা হচ্ছে। তারাও ব্যর্থ, এর আগে যারা দেশ পরিচালনা করেছে তারাও ব্যর্থ। দেশের উন্নয়ন দেখলে ভালো লাগে, কিন্তু উন্নয়নের পাশাপাশি যেসব ব্যর্থতার উদাহরণ তৈরি করা হয়েছে সেসব দেখলে মন উন্নয়ন ম্লান হয়ে যায়। এইসব উন্নয়ন উন্নয়ন কথা বলে জনগণকে আর জিম্মি করে রাখা যাবে না। তিনি বলেন, সরকার মনে করতে পারে এভাবেই পার পেয়ে যাবে, কিন্তু ইতিহাস বলছে স্বেচ্ছাচারিতার পরিণতি সবসময় ভয়ানক হয়। এদেশের মানুষকে নিয়ে আর খেলা করতে দেওয়া হবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব আতাউর রহমান, যুগ্ম মহাসচিব সাংগঠনিক সম্পাদক সৈয়দ বিলাত হোসেন প্রমুখ। জাতিসংঘের আহ্বান বিএনপি জামায়াতের বিরুদ্ধে গেছে, বলছে তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, নির্ভয়ে ভোটদানে জাতিসংঘের আহ্বানকে আমরা স্বাগত জানাই এবং এটি বিএনপি জামায়াত যারা নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে তাদের বিরুদ্ধে গেছে। আজ সকালে রাজধানী মিন্টো রোডে সরকারি বাসভবনে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত কার্যকরী পরিষদের সঙ্গে মত বিনিময় শেষে জাতিসংঘের সাম্প্রতিক এমন বিবৃতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, এটি একটি ভালো স্টেটমেন্ট। জাতিসংঘের স্টেটমেন্টকে আমরা স্বাগত জানাই। কারা ভোটদানে বিঘ্ন সৃষ্টি করেছে, ভোট প্রতিহত করার চেষ্টা করেছে, আপনারা জানেন। বিএনপি জামাত ঘোষণা দিয়েছে তারা ভোট প্রতিহত করবে। ভোট কেন্দ্রে যাতে মানুষ না যায় সেজন্য তারা ভীতি সঞ্চার করেছে, গাড়ি পোড়াচ্ছে, রেল লাইন খুলে ফেলছে। সুতরাং আমি মনে করি এই বিবৃতি তাদের বিরুদ্ধে গেছে, কারণ এই বিবৃতি যারা ভোটকে প্রতিহত করতে চায় তাদের বিরুদ্ধে। আওয়ামী লীগে আমার পক্ষে অর্ধেক খাটত, এখন পুরোপুরি খাটবে। টিকে গিয়ে শাহজাহান ওমর বললেন, এই ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন হবে। বিএনপি থেকে বহিষ্কার হয়ে নৌকার প্রার্থী হওয়া ব্যারিস্টার শাহজাহান ওমর বলেছেন, তিনি আগে থেকেই আওয়ামী লীগের ভোট পেয়ে আসছেন। আগে আওয়ামী লীগের লোকজন তার পক্ষে অর্ধেক খাটত, এখন পুরোপুরি খাটবে। রাজধানী আগারগাঁয়ে আজ নির্বাচন ভবনে আপিলের শুনানিতে প্রার্থিতা বহাল রাখার পর এসব কথা বললেন ঝালকাঠি এক আসনে এই প্রার্থী। হলফনামায় মামলার তথ্য গোপন করেছেন এমন অভিযোগ এনে শাহজাহান ওমরের প্রার্থিতা বাতিল করতে নির্বাচন কমিশনে আবেদন করেছিলেন একই আসনে স্বতন্ত্র প্রার্থী মনিরুজ্জামান মনির। চূড়ান্ত শুনানি নিয়ে নির্বাচন কমিশন ওই আবেদন খারিজ করে দিয়েছেন। ইসি থেকে বেরিয়ে শাহজাহান ওমর বলেন, আগে আমার মার্কা ধানের শীষ ছিল, এবার নৌকা প্রতীক নিয়ে ভোট করব। আমি তো আশাবাদী মানুষ ব্যক্তি হিসেবে শাহজাহান ওমর ও প্রতীক দুইভাবেই আমাকে ভোট দেবে। আওয়ামী লীগের এই ভোট আমি সবসময় পাই। মুক্তিযুদ্ধের নিজের অবদান তুলে ধরে বর্ষিয়ান এই নেতা বলেন, আমি বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন আমি বরিশাল বিভাগের কমান্ডার ছিলাম। আমাকে আওয়ামী লীগের লোকেরা, তাদের সন্তানেরা, ফ্যামিলিরা আগে থেকেই ভোট দিয়েছে। এটা নতুন কি, এখন পুরোপুরি খাটবে, আগে অর্ধেক খাটত। তিনি বলেন, ছোটবেলা থেকে নির্বাচন করে আসছি, আবারও নির্বাচন করব। হাবিবুল আউয়াল আমার জানাশোনা, এই সিইসির অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি আশা করি। আওয়ামী লীগের এই প্রার্থী বলেন, নির্বাচন প্রতিহত করতে যদি কেউ জোর জবরদস্তি করে তাহলে আইনশৃঙ্খলা বাহিনী আছে, তারা সেটি দেখবে। কেউ যদি গায়ের জোর বল প্রয়োগ করে জোর দেখায় সেটা নিয়ে আমার কোনো শঙ্কা নেই, এটা প্রশাসনের বিষয়। নির্বাচনী প্রচারণার প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, নির্বাচনে আচরণবিধি ভিতরে যতটুকু সম্ভব আমরা করব। কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করে সেটি আইনশৃঙ্খলা বাহিনী দেখবে। ডামি প্রার্থীর ভয় আছে এমন নানা অভিযোগ গণমাধ্যমে আসছে। এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে শাহজাহান ওমর বলেন, এটা হতেই পারে না, কেন নির্বাচন করতে পারবে না? আমি তাদের স্যালুট করি। যে কোনো নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক। আগে আমার প্রতীক ধানের শীষ ছিল, এবার নৌকা নিয়ে এসেছি। গত ৯ ডিসেম্বর শাহজাহান ওমরের প্রার্থিতা বাতিল চেয়ে ইসিতে আপিল করেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মনিরুজ্জামান মনির। শাহজাহান ওমর হলফনামায় মামলার তথ্য গোপন করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। এই আপিলের বিষয়ে আজ এই সিদ্ধান্ত নিল ইসি। আজ দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়নপত্রের বিষয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিলের শুনানি ষষ্ঠ দিনের মতো শুরু চলছে। আপিল শুনানির আজই শেষ দিন ছিল। সকাল ১০টা থেকে আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে বেসমেন্ট ২ সংক্ষুব্ধ প্রার্থীদের আপিল শুনানির কার্যক্রম চলছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের সংসদে অতর্কিত হামলা, আত্মসমর্পণ করলেন মাস্টারমাইন্ড। ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় বুধবার ঘটে যাওয়া ঘটনার মাস্টারমাইন্ড ললিত ঝা আত্মসমর্পণ করেছেন। বুধবার লোকসভার অধিবেশন চলাকালীন সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি নামের দুই যুবক চেম্বারে ঢুকে পড়েন। তারা হলুদ ধোঁয়া ছড়িয়ে সংসদ কক্ষে আতঙ্ক তৈরি করেন। এ সময় প্রাণ ভয়ে সংসদের অনেক সদস্য দৌড়াদৌড়ি করতে পালিয়ে যান। কয়েক মিনিটের মধ্যেই তাদের ধরে নিরাপত্তারক্ষীদের হাতে তুলে দেওয়া হয়। গ্রেপ্তার করা হয় দুজনকেই। একই সময় সংসদের বাইরে দাঁড়িয়ে হলুদ ধোঁয়া ছড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন নীলম আজাদ এবং অমল শিল্ডে নামে আরও দুজন, তাদেরও গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাতের ওই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে বিশাল শর্মা নামের আরও ওই দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ঘটনার মূল পরিকল্পনার ললিত। এরপর থেকে তাকে খুঁজছে পুলিশ। ললিত বিহারের বাসিন্দা। দিল্লি পুলিশের স্পেশাল সেল তাকে জিজ্ঞাসাবাদ করছে। কলকাতার সঙ্গে যোগাযোগ রয়েছে ললিতের। তিনি কলকাতায় শিক্ষকতা করতেন।